নমস্কার, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার মূল বিষয়, আজ কুড়ি আগস্ট বুধবার দু হাজার পঁচিশ ঠিক রাত বারোটার পর থেকে এই তিনটি গ্রহর কৃপা আশীর্বাদে এই ছটি রাশির নানা জায়গার থেকে নানা দিক থেকে শুভ খবরগুলো পেতে চলেছেন। আসুন আমরা জেনে নিই কোন ভাগ্যবান এই ছটি রাশির জাতক বা জাতিকারা রয়েছে। তবে ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কেননা এই ভিডিওর মধ্যে আমি যেই ভাগ্যবান ছটি রাশির নাম বলবো, যদি আমার বলা রাশি আপনার রাশির সঙ্গে মিলে যায় তাহলে বিশেষ করে এই ভিডিওটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাহলে বন্ধুরা আসুন এই না করে মূল পর্বে যাওয়া যাক। চন্দ্রদেবের গোচর কর্কট রাশিতে, অর্থাৎ চন্দ্রদেব মিথুন রাশি থেকে প্রবেশ করবে কর্কট রাশিতে এবং একুশে আগস্ট বৃহস্পতিবার সুখের কারকগ্রহ শুক্র প্রবেশ করবে কর্কট রাশিতে। কর্কট রাশিতে বর্তমানে অবস্থান করছে যুবরাজ গ্রহ বুধ। তিনটি গ্রহ সমন্বয়ে কর্কট রাশিতে সৃষ্টি হবে ত্রিগ্রহী রাজযোগ। তার পাশাপাশি কর্কট রাশিতে লক্ষ্মীনারায়ণ রাজযোগ সৃষ্টি হবে, অর্থাৎ শুক্র ও বুধের জুটিতে সৃষ্টি হবে অতি শক্তিশালী লক্ষ্মীনারায়ণ রাজযোগ। তার পাশাপাশি সৌভাগ্য যোগে এই ছটি রাশির সৌভাগ্য ফিরতে চলেছে। ছটি রাশির মধ্যে প্রথম ভাগ্যবান রাশি, আপনি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার রাশির দ্বিতীয় ঘরে অর্থাৎ ধনস্থানে লক্ষ্মীনারায়ণ রাজযোগ এবং সৌভাগ্য যোগে ত্রিগ্রহী রাজযোগ। এই ত্রিগ্রহী রাজযোগ থাকবে কুড়ি আগস্ট রাত বারোটার পর থেকে তেইশে আগস্ট পর্যন্ত। কেননা চন্দ্রদেব যখনই কর্কট রাশি থেকে সিংহ রাশিতে বেরিয়ে যাবে তখনও কিন্তু এই ত্রিগ্রহী রাজযোগ থাকছে না এবং লক্ষ্মীনারায়ণ রাজ্য কিন্তু থেকে যাবে। তাই আপনাদের জীবনে হঠাৎ করে অনেক কিছু পরিবর্তন হতে পারে, কেননা আপনার রাশির ধনস্থানে লক্ষ্মীনারায়ণ রাজযোগ এবং ত্রিগ্রহী রাজযোগ। তাছাড়া কর্কট রাশির অধিপতি গ্রহ চন্দ্রদেব, চন্দ্রদেব স্বক্ষেত্রে অবস্থান করছে এবং তার পাশাপাশি এই তিনটি গ্রহ কিন্তু পরস্পরের মিত্র গ্রহ, অর্থাৎ এই তিনটি গ্রহর কৃপা আশীর্বাদে মিথুন রাশি জাতক বা জাতিকাদের চতুর্দিক থেকে উন্নতি করার সুযোগ পাবেন।
দ্বিতীয় নম্বর ভাগ্যবান রাশি কর্কট রাশি। আপনি যদি কর্কট রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আজ কুড়ি আগস্ট বুধবার দু হাজার পঁচিশ ঠিক রাত বারোটার পর থেকে এই তিন দিনের মধ্যে আপনার জীবনে হঠাৎ করে অনেক কিছু অনেক ক্ষেত্রে পরিবর্তন হতে চলেছে। কেননা আপনার রাশির অধিপতি গ্রহ চন্দ্রদেব মিথুন দিকে প্রবেশ করবে কর্কট রাশিতে, অর্থাৎ আপনার রাশিতে। তার পাশাপাশি সুখের কারক গ্রহ শুক্র মিথুন রাশিতে প্রবেশ করবে কর্কট রাশিতে। কর্কট রাশিতে বর্তমানে অবস্থান করছে যুবরাজ গ্রহ বুধ। এই তিনটি গ্রহের সমন্বয়ে কর্কট রাশিতে সৃষ্টি হবে অতি শক্তিশালী ত্রিগ্রহী রাজযোগ। তার পাশাপাশি শুক্র ও বুধের জুটিতে সৃষ্টি হবে অতি শক্তিশালী লক্ষ্মীনারায়ণ রাজযোগ। তাই এক কথাতে বলা যেতে পারে, কর্কট রাশির জাতক বা জাতিকাদের জীবনে হঠাৎ করে অনেক ক্ষেত্রে উলটপালট হতে পারে, যা নাকি আপনি নিজেও কখনো কল্পনা করতে পারেননি। তাছাড়া শুভ যোগে এই দুটি গ্রহ কিন্তু রাশি পরিবর্তন করছে। সৌভাগ্য যোগে আপনাদের দুর্ভাগ্য দূর করে সৌভাগ্য ফিরতে চলেছে। তাই আপনারা এই শুভ সময়টা অ্যালার্ট থাকুন, প্রস্তুত থাকুন। যে কোনো সময় যে কোনো মুহূর্তে কিন্তু আপনার মুখে হাসি ফুটতে পারে। আপনি যদি বেকার বা বেরোজগার থাকেন, কাজকর্মগুলো পেতে পারেন। হঠাৎ করে রাতারাতি কিন্তু আপনি কোটিপতি হতে পারেন। সেই অর্থ ফটকা বিজনেসের মাধ্যমে আসতে পারে, পৈতৃক সম্পত্তির মাধ্যমে পেতে পারেন, এমনকি লটারির মাধ্যমে পেতে পারেন। তাই সময়টা কিন্তু আপনাদের জন্য অনুকূলই থাকবে। শুধুমাত্র আপনারা চোখ খান খুলে চলুন, সুযোগ কিন্তু একটিও হাতছাড়া করা যাবে না। তৃতীয় নম্বর ভাগ্যবান রাশি তুলা রাশি। আপনি তুলা রাশি জাতক বা জাতিকা দেখেন, আপনার রাশির সাপেক্ষে দশম ঘরে চন্দ্রদেবের গোচর এবং আপনার রাশির অধিপতি গ্রহ শুক্রর গোচর। চন্দ্রদেব আজ কুড়ি আগস্ট ঠিক রাত বারোটার পর থেকে চন্দ্রদেব প্রবেশ করবে। চন্দ্রদেব প্রবেশ করছে কর্কট রাশিতে এবং শুক্র গ্রহ প্রবেশ করবে একুশে আগস্ট বৃহস্পতিবার কর্কট রাশিতে। অর্থাৎ তুলা রাশির সাপেক্ষে দশম ঘরে ত্রিগ্রহী রাজযোগ এবং লক্ষ্মীনারায়ণ রাজযোগ। দশম ঘরকে মানা হয় কর্মের ঘর, কেরিয়ারের ঘর, সম্পদের ঘর, সঞ্চয়ের ঘর। তাই আপনাদের এই সময় কিন্তু প্রচুর অর্থ আয় উপার্জন করার সুযোগ পাবেন। তাছাড়া কর্মে বাধা যদি থেকে থাকে, বাধা কিন্তু আপনি অতিক্রম করে আপনার টার্গেটগুলো পূর্ণ করতে পারেন। তাহলে সময়টা কিন্তু আপনার জন্য অনুকূলই থাকবে। অনেক দিনের আটকিয়ে থাকা অর্থ আপনি রিটার্ন পেতে পারছেন। গোপন শত্রু নাশ হবে, গিয়ে সুখ শান্তি সমৃদ্ধি প্রবেশ করতে চলেছে এবং আপনার রাশির অধিপতি গ্রহ শুক্র অবস্থান করছে আপনার রাশির দশম ঘরে, আঠাশ দিন থাকবে। তাই আপনার কিন্তু এই আঠাশ দিন খুব গুরুত্বপূর্ণ সময়, কেন শুক্র এক একটি রাশিতে আঠাশ দিন অবস্থান করে।
তাই এই বিষয়গুলো কিন্তু গুলিয়ে ফেললে চলবে না। আপনি যেই কাজের মধ্যেই যুক্ত থাকুন না কেন, কর্মক্ষেত্রে আপনার সুনাম প্রাপ্তি রয়েছে এবং আপনি হয়তো ব্যবসা করছেন, ব্যবসার ক্ষেত্রে আপনার উন্নতি রয়েছে, চাকরি ক্ষেত্রে আপনার প্রমোশন রয়েছে। কারণ তিন তিনটি গ্রহ কিন্তু পরস্পরের মিত্র গ্রহ রয়েছে কোথায়? আপনার রাশির দশম ঘরে, অর্থাৎ কর্কট রাশিতে। তাই এই বিষয়গুলো কিন্তু গুলিয়ে ফেললে চলবে না, শুধুমাত্র সময়ের অপেক্ষা। ঠিক আজ কুড়ি আগস্ট বুধবার রাত বারোটার পর থেকে তেইশে আগস্টের মধ্যে কিন্তু আপনার অনেক দিনের আশা বা স্বপ্ন বা চাহিদা পূর্ণ হতে চলেছে। চতুর্থ নম্বর ভাগ্যবান রাশি বৃশ্চিক রাশি। আপনি যদি বৃশ্চিক রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আজ কুড়ি আগস্ট বুধবার দু হাজার পঁচিশ ঠিক রাত বারোটার পর থেকে আপনার জীবন আসবে মহাপরিবর্তন। কেননা আপনার রাশির সাপেক্ষে ভাগ্যস্থানে অতি শক্তিশালী লক্ষ্মীনারায়ণ রাজযোগ সৃষ্টি হবে একুশে আগস্ট এবং আপনার রাশির নবম ঘরে অবস্থান করছে চন্দ্র, বুধ, শুক্র তিনটি গ্রহ সমন্বয়ে সৃষ্টি করছে ত্রিগ্রহী রাজ্য। তাই বন্ধু গুলিয়ে ফেললে চলবে না, যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনার ভাগ্যে কিন্তু পরিবর্তন হতে পারে। তাই এই সময় আপনার জন্য গুরুত্বপূর্ণ সময়, গুরুত্বপূর্ণ কাজগুলো শুরু করতে পারেন, গুরুত্বপূর্ণ কথাবার্তাগুলো আপনি আলোচনা করতে পারেন। সময় কিন্তু আপনার জন্য অনুকূলই থাকবে। পঞ্চম নম্বর ভাগ্যবান রাশি কন্যা রাশি। আপনি যদি কন্যা রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার রাশির অধিপতি গ্রহ যুবরাজ গ্রহ বুধ অবস্থান করছে আপনার রাশির লাভের ঘরে, অর্থাৎ একাদশ ঘরে। সঙ্গে রয়েছে বুধের পরম মিত্র শুক্র, শুক্রর পরম মিত্র চন্দ্রদেব। তিনটি গ্রহ একত্রে থাকাকালীন সৃষ্টি করবে ত্রিগ্রহী রাজযোগ এবং এই ত্রিগ্রহী রাজযোগ থাকবে তিন দিন, তারপরে কিন্তু লক্ষ্মীনারায়ণ যোগ থাকবে। অর্থাৎ শুক্র এবং বুধ দুটি গ্রহ জুটি বেঁধে আপনার রাশির একাদশ ঘরে লক্ষ্মীনারায়ণ রাজযোগ থাকবে। লক্ষ্মীনারায়ণ রাজযোগ কিন্তু থেকেই যাবে। তাই আপনারা যে কোনো দিন যে কোনো সময় রাতারাতি কিন্তু মহা কোটিপতি হওয়ার সুযোগ সুবিধা পেতে পারেন। আপনি যদি ব্যবসা করেন, ব্যবসা ক্ষেত্রে আপনার উন্নতি রয়েছে, বন্ধ ব্যবসা পুনরায় শুরু করতে পারেন, অনেক দিনের আটকে থাকা অর্থ রিটার্ন পেতে পারেন, অনেক দিনের আশা পূর্ণ হবে, অনেক দিনের স্বপ্ন আপনার পূর্ণ হতে পারে, স্বামী স্ত্রীর মধ্যে সুন্দর বোঝাপড়া দেখতে পাওয়া যাবে, ভাই বা দাদার সঙ্গে আপনার সুসম্পর্ক দেখতে পাওয়া যাবে, পৈতৃক সম্পত্তির যে সমস্যা থেকে মিটে যাবে। কেননা তিন তিনটি গ্রহ আপনার রাশির সাপেক্ষে শুভ ঘরে শুভ অবস্থায় রয়েছে এবং আপনার জীবনে বড়সড় পরিবর্তন হতে চলেছে।
ষষ্ঠ নম্বর ভাগ্যবান রাশি মকর রাশি। আপনি যদি মকর রাশি জাতক বা জাতিকা থাকেন, আজ কুড়ি আগস্ট বুধবার ঠিক রাত বারোটার পর থেকে আপনার জীবনে হঠাৎ করে মোড় ঘুরে যেতে পারে। কেননা আপনার রাশির সাপেক্ষে সপ্তম ঘরে চন্দ্রদেবের গোচর, সুখের গ্রহ শুক্রর গোচর এবং বর্তমানে অবস্থান করছে কর্কট রাশিতে যুবরাজ গ্রহ বুধ। তিনটি গ্রহ সমন্বয়ে সৃষ্টি হবে অতি শক্তিশালী ত্রিগ্রহী রাজ্য। তার পাশাপাশি শুক্র ও বুধের জুটিতে সৃষ্টি হবে অতি শক্তিশালী লক্ষ্মীনারায়ণ রাজ্য। অর্থাৎ আপনাদের যে কোনো অসম্পূর্ণ কাজ এবার কিন্তু সম্পূর্ণ হতে চলেছে। কেননা আপনার রাশির সপ্তম ঘরে তিনটি গ্রহর সমন্বয়ে সৃষ্টি হয়েছে ত্রিগ্রহী রাজ্য এবং লক্ষ্মীনারায়ণ রাজ্য। এই দুটি রাজযোগের প্রভাবে আপনারা প্রভাবশালী হতে চলেছেন। কেননা সপ্তম ঘরকে মানা হয় সন্তানের স্থান, সন্তানের বিদ্যার স্থান, বুদ্ধির স্থান, সাংসারিক জীবনের সুখ শান্তির স্থান, বিজনেসের স্থান, আত্মীয় স্বজন পরিবারের স্থান সপ্তম স্থান। তাই সপ্তম স্থানে তিন তিনটি শুভ গ্রহ অবস্থান করবে। বিশেষ করে তিনটি দিন কিন্তু আপনাদের জন্য গুরুত্বপূর্ণ সময়। তাই এই শুভ সময় চলাকালীন আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ কাজগুলো শুরু করতে পারেন, গুরুত্বপূর্ণ কথাবার্তাগুলো আলোচনা করতে পারেন। সবার শেষে একটি কথা বলছি, প্রত্যেকটা ভিডিওতে বলি আপনাদের ভালোর জন্য। আজকের আলোচনা সার্বিক রাশিফল, অর্থাৎ এই ছটি রাশি পৃথিবীতে লাখ লাখ কোটি কোটি রয়েছে, সবার জন্য কিন্তু একই ফলাফল নাও হতে পারে। কেন এক হবে না? যদি আপনার জন্মকুণ্ডলিতে চন্দ্রদেব, শুক্রদেব এবং যুবরাজ গ্রহ বুধ শুভ অবস্থায় থেকে থাকে, নিশ্চিত করে শুভত্বগুলো আপনারা একশো শতাংশ পেতে চলেছেন। তার পাশাপাশি আপনার ভাগ্য যদি শুভ থাকে, তাহলে কিন্তু আপনি যা উন্নতি করবেন, যা সম্মান লাভ হবে, কখনো আপনি কল্পনা করতে পারেননি। অর্থাৎ নানা জায়গার থেকে শুভত্বগুলো আপনারা পেতে চলেছেন। কিন্তু যদি তিনটি গ্রহের মধ্যে একটি বা দুটি গ্রহ দোষযুক্ত থাকে, তাহলে কিন্তু আপনার উন্নতি করার ক্ষেত্রে বাধা সৃষ্টি হতে পারে। তার পাশাপাশি ভাগ্যভাবকেও জানতে হবে। বিষয়টা বোঝা গেল। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।